এই ভদ্রলোকের নাম বৈভব সূর্যবংশী। চোদ্দ বছর বয়সে তার আইপিএল অভিষেক হইচই ফেলে দিয়েছে। তবে প্রতিযোগিতার যুগে এতটুকুতে কি চলে? তাই প্রথম বলে ছক্কা হাঁকিয়ে তিনি জানিয়ে দিয়েছেন আগমনী বার্তা। খেলেছেন বিশ বলে চৌত্রিশ রানের ইনিংস, এক কথায় fearless ক্রিকেট। এবার বাংলাদেশ দলের সিলেট টেস্টের আলোচনায় আসা যাক। মুজারাবানি, এনগারাভা, নিয়াউচি, মাসাকাদজাদের নিয়ে বিশ্বসেরা বোলিং আক্রমণ জিম্বাবুয়ের। প্রতিপক্ষ ব্যাটারদের জন্য রীতিমতো আতঙ্ক। কি লাইন দুটো শুনে ভ্রু কুঁচকে গেল? যাওয়ারই কথা। তবে বাংলাদেশি ব্যাটসম্যানরা যেভাবে খাবি খেলেন তাতে এমন কটাক্ষ তাদের প্রাপ্যই। জিম্বাবুয়ান ভয়ানক বোলিং অ্যাটাকের সামনে যেন কিছুই করার ছিল না টাইগার বাহিনীর। ইনিংসের শুরু থেকে আসা যাক। ভিক্টর নিয়াউচির বোলিং দেখে খুবই গড়পড়তা মনে হয়। তেমন সুইং নেই, গতি ঘন্টায় একশো পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটারের মধ্যে। অথচ তার ওইসব ডেলিভারি খেলতেই খাবি খেলেন সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়রা। স্কোরিং লেন্থের বলে উইকেটের পেছনে ক্যাচ দেন দুজনই। এরপর নাজমুল হোসেন শান্তকে একেবারে ট্র্যাপে ফেলে আউট করেছে জিম্বাবুয়ে। একটা ওভারে ব্লেসিং মুজারাবানির বেশ কিছু বাউন্সার ফেস করেন শান্ত। এরপর অফের বাইরের বল লিভ করেন, কিন্তু হঠাৎ কিছুটা ভেতরের দিকে যাওয়া বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে ফেরেন ক্যাপ্টেন। ফিফটি হাঁকানো মুমিনুল হকও ছিলেন নড়বড়ে। উইকেটকিপার নেয়াশা মায়াভোর বদান্যতায় একাধিক লাইফ পেয়েছেন। ব্যাটের কানায় লেগে স্লিপের ফাঁক গলে বল বের হয়েছে বেশ কয়েকবার। রেগুলার বাউন্সারে পরাস্ত মেহেদী হাসান মিরাজও। ওয়েলিংটন মাসাকাদজার নখদন্তহীন স্পিনে যেভাবে উইকেট বিলিয়েছেন মুশফিক মুমিনুলরা, তাতে তাদের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলাই যায়। ফিয়ারলেস ক্রিকেটের গাল গল্প বহু বছর ধরে শোনাচ্ছে বাংলাদেশ দল, কিন্তু মাঠে নামলে প্রতিপক্ষ হোক ভারত, হোক সাউথ আফ্রিকা কিংবা জিম্বাবুয়ে, ওই একই দশা। মাঝে মধ্যে চমক দেখালেও বেশিরভাগ ম্যাচ দেখে মনে হয় কোনো এক অজানা ভয়ে কাঁপে দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলা ব্যাটসম্যানদেরই হাত পা। অথচ কিশোর বৈভব সূর্যবংশী আইপিএলের প্রথম ম্যাচ খেলতে নেমেই ডমিনেট করতে পারেন অবলীলায়। মেন্টালিটির এ যেন বিস্তর ফারাক, সঙ্গে স্কিল অ্যাবিলিটিরও। মাকসুম আলম খান, সময় সংবাদ।